প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই দেখেন বৃষ্টি। সবাই আশঙ্কা করতেছে না জানি কোনো বন্যা হয়, তাই সবার মনে একটা ভয় কাজ করতেছে। তো আপনারা কে কি বলেন, কার কি আশঙ্কা, একটু লিখে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর যারা দেখতেছেন Junaid Lifestyle আমার এই চ্যানেলটা, আপনারা সবাই দোয়া করবেন এবং সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, ভালো মন্দ জানাবেন। আশা করি দেখতেছেন সব বৃষ্টি, সব বৃষ্টি ভরে যেতেছে, পানি পানি ভরে যেতেছে ভাই, বুঝছেন? পানি আর পানি। শুধু বৃষ্টি আর বৃষ্টি। দেখেন কিভাবে বৃষ্টি হইতেছে। ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় নিতে আছে। এ আমার নাতি। এই নাতি।
আরে মাইয়া কাইল্লা মাদ্রাসা যায় না, গাড়ি আইয়ে না। আইজো মাদ্রাসা যায় না, গাড়ি আইয়ে না।
কোনে মাদ্রাসা?
আর নো ওয়ান।
আজ এমনি মাদ্রাসা ক্লাস হয় কিনা সন্দেহ আছে।
আনে
লই যান ভাই।
লোক আনছেন নি? যান না?
গেছি।
কেন?
দেখেন সব এই চান, এখনো দরজা খুলে নাই। এই চান, সব বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি সব ভরে যাইতেছে। এই চান।
আমরা বাইরে যারা প্রবাসী আছে তাদের কাছে সার্বিক সহযোগিতা চাইতেছি। বন্যায় এখন আমরা।